আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটা যারা দেখছেন বা যারা দেখেন নাই, কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসটা আজকে দেখাবো এবং পাশাপাশি বলবো যারা এখনো দেখেন নাই ভিডিওটা, এই সার্কুলারটা, তারা কিভাবে আবেদন করবেন এবং পাশাপাশি কি কি যোগ্যতা, কি কি পদ, এডুকেশন কোয়ালিফিকেশন, এখান থেকে উচ্চতা, ওজন সবকিছু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তো একটা ভিডিও যদি আপনি দেখেন তো ফুল বিষয়টা আপনি জানতে পারবেন এ টু জেড, আপনি কিভাবে কি আপনার বয়স, যোগ্যতা বিস্তারিত এবং পাশাপাশি আবেদনের প্রসেসটা আমি দেখাবো। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনি বিষয়টা জানতে পারবেন। তো আমরা প্রথম থেকে দেখব কি কি পদ। তো তার আগে আমি বলে নেই দুইটা কথা, যে হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা হচ্ছে যাদের বাসায় পিসি বা ল্যাপটপ নাই তারা কিন্তু আবেদন করতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের সঙ্গে নিখুঁতভাবে আবেদন করতে পারেন। কারণ এই আবেদনগুলো যদি আপনি নিখুঁতভাবে আবেদন করতে না পারেন, সঠিকভাবে আবেদন না করতে পারেন, একজন অভিজ্ঞ অপারেটর দ্বারা যদি আপনি না আবেদন করে থাকেন, পরবর্তীতে কিন্তু আপনার বিভিন্ন ওখানে গিয়ে কিন্তু পরে আপনার সমস্যা হয়ে থাকে। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আপনার সমস্যা হয়ে থাকে, যে যার কারণে আপনি কিন্তু যেহেতু আমরা প্রতিদিন দশটা বিশটা তিরিশটা করে আবেদন করে থাকি, চাইলে কিন্তু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে দেখবো, তারপর আমি আবেদনটার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে জাস্ট একটু শর্টকাটে বলে নিই কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিমান সেনা এনটি চুয়ান্নতে এটা তো শিক্ষা প্রশিক্ষক প্রশিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাকে স্নাতক ডিগ্রি লাগবে, দেন আপনি আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি সমমান এবং টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার ডিগ্রি বা স্নাতক টু পয়েন্ট ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন। সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান, এখানে আপনাকে কিন্তু টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টেকনিক্যালে যদি আপনি আবেদন করতে চান, এসএসসিতে বিজ্ঞান শাখায় থ্রি পয়েন্ট ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন। নন টেকনিক্যালে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং টেকনিক্যালে থ্রি পয়েন্ট ফাইভে আবেদন করতে পারবেন। তারপরে এমটিওএফ এই পদে যদি আপনি আবেদন করতে চান, এসএসসিতে বিজ্ঞান শাখায় আপনাকে থ্রি পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। প্রভোস্টে যদি আপনি আবেদন করতে চান, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকলে আপনি আবেদন থ্রি পয়েন্ট ফাইভ থাকলে আবেদন করতে পারবেন। তো চিকিৎসা সহকারীতে আপনি আবেদন করতে চাইলে এসএসসি জীববিজ্ঞান সহ ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। IT সহকারীতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এখানে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, লাস্ট যেটা আমরা দেখবো, খেলোয়াড় টেকনিক্যাল আর নন টেকনিক্যালে যদি আবেদন করতে চান, এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আমরা দেখলাম এখানে যে পদগুলো, এখানে পদের নামগুলো দেখলাম, এখান থেকে পাশাপাশি কোনটার জন্য কি যোগ্যতা, এখান থেকে সে বিষয়টা আমরা এডুকেশন কোয়ালিফিকেশনের যোগ্যতাটাও আমরা দেখে নিলাম। সো ওকে, এরপরে আমরা নেক্সট যে বিষয়টাতে যাব, তো চিকিৎসা যেটা, এই যে এখানে চিকিৎসা যেটা চিকিৎসা সহকারী, এই পদে যারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনাকে ম্যাথস হতে চার বছর মেয়াদি ম্যাথসে যে এমটিসি সম্পন্নকারী প্রার্থীতে প্রার্থীকে অবশ্যই দুই হাজার তিন সালের সরি তেইশ সাল এবং পরবর্তী এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। শুধু এটা চিকিৎসা সহকারী ট্রেডের ক্ষেত্রে।
তো এবার আমরা দেখব বিশেষ শিক্ষাগত যোগ্যতা। তো এগুলো হচ্ছে আপনার অভিজ্ঞতা আর কি, যেটাকে বলা হয় এক্সপিরিয়েন্স আর কি। সহকারী অ্যাসিস্ট্যান্ট পদে যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপত্র প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন বলতে পারেন আপনি যদি সাইফার অ্যাসিস্ট্যান্ট খেলোয়াড়, ট্রেড খেলোয়াড়, টেকনিক্যাল ট্রেড খেলোয়াড় এবং এমটিওএফ যদি আপনি আবেদন করতে চান, আপনার কি এই যোগ্যতাগুলো ছাড়া কি আপনি আবেদন করতে পারবেন না, বা এই অভিজ্ঞতাটা ছাড়া? আমি বলবো হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন। এটাকে হচ্ছে এটা হচ্ছে অগ্রাধিকার দেওয়া হবে। একটা জিনিস কি আবেদন করার বিষয় একটা জিনিস, যেটা হচ্ছে এখানে আবেদন করতে এই বিষয়টা আপনাকে অবশ্যই থাকতে হবে, কিন্তু এটা হচ্ছে আপনার অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রতিটার লাস্টে কিন্তু অগ্রাধিকার দেওয়া বলা আছে। তো এই বিষয়টা আপনার মধ্যে থাকলেও আপনি আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন। তবে থাকলে আপনার হচ্ছে আপনাকে একটু সিলেকশন করে নেবে বেশি, মানে অন্যদের থেকে আপনি হলেও উপরে থাকবেন। তো এবং খেলোয়াড় ট্রেড, এটাতে হচ্ছে অনেকে আবেদন করে থাকবেন। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করি। যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলোয়াড় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো একটু, যেহেতু খেলোয়াড় পদে অনেকে আবেদন করে থাকেন বা আমাকে আমি এই পদেই বেশি আবেদন করে দিচ্ছি, সবাই এই পদের জন্য বেশি আগ্রহী। তো এটাতে এটার যে বিষয়টা, এটা হচ্ছে আপনি যদি খেলোয়াড় খেলোয়াড় ট্রেডে যদি কোনো সার্টিফিকেট নাও থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি বিকেএসপি, তারপর আপনার হচ্ছে ঢাকা যে হচ্ছে খেলোয়াড়ের যে বড় বড় যে স্বীকৃতি বিশ্ব স্বীকৃতি ইনস্টিটিউট আছে, তো এগুলোর থেকে যদি আপনার সনদপ্রাপ্ত হয়, এক কথা আপনার যদি খেলোয়াড় সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, যদি না থাকে তারপরে আপনি আবেদন করতে পারবেন। যারা যাদের আছে তাদেরকে একটু অগ্রাধিকার থাকবে, তারা একটু আগায় থাকবে আর কি। তো এমটিওএফ চিকিৎসা সহকারী যারা আছেন তাদের হচ্ছে হালকা ভারী যানবাহন চালানোর অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এমটি সহকারী চিকিৎসক যেহেতু তাদেরকে গাড়ি চালানোর একটা বিষয় থাকে তাদের মধ্যে, সেই জন্য আপনি যে কোনো একটা স্বীকৃতি ড্রাইভিং লাইসেন্স প্রতিষ্ঠান যেখান থেকে যারা ড্রাইভিং লাইসেন্স শেখায় সেখান থেকে যদি আপনার সনদপ্রাপ্ত থাকে বা বৈধ আপনি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং চিকিৎসা সহকারী যেটা, সেটা হচ্ছে আপনার হলো চার বছর মেয়াদি সম্পূর্ণ থাকতে হবে এবং এমটিওএফ এ এমটিওএফ এ আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওকে, তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। ওকে, তো এরপর আমরা দেখব নির্বাচন সহকারী বিষয়, নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ যেগুলো হবে আর কি। তো কোন পদের জন্য কোথায় কোথায় থেকে প্রশ্ন আসবে এই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করবো শর্ট করে। তো এখান থেকে একটা আমি আপনাদেরকে বিষয় বলে রাখি। তো যখন হচ্ছে এটার হলো পরীক্ষার জন্য ডাকা হবে, তো এখান থেকে যে সময় ডাকা হবে এখানে দেওয়া আছে অবশ্য সময়টা। তো আমরা কিন্তু এটার আবেদন শেষ হওয়ার পর, অর্থাৎ ছয় তারিখে এটা লাস্ট ডেট, তো এই আবেদনটা শেষ হওয়ার পর আমরা কিন্তু যে ক্যাটাগরির প্রশ্ন আসবে বা বিগত সালের এই পদগুলোতে কোন ধরনের প্রশ্ন আসছে বা কোন ক্যাটাগরির প্রশ্ন এসে থাকে সেই বিষয়গুলো নিয়ে আমরা পিডিএফগুলো কিন্তু আপলোড দেবো। তো চারা তাই চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, এখান থেকে আপনারা ভালো একটা উপকার পাবেন, আপনি ভালো একটা আপনি কমন একটা আইডিয়া পাবেন, ঠিক আছে, একটা শর্ট সিলেবাস পাবেন আপনারা। আমাদের এই চ্যানেলেই আমরা আপলোড করে থাকবো। তো চাইলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনার ইউটিউবের হোম পেজে যখন আমরা ভিডিওগুলো আপলোড দেবো আপনি কিন্তু দেখতে পারবেন।
তো এখানে যে যে বিষয়গুলো দেওয়া আছে, শিক্ষা প্রশিক্ষক প্রশিক্ষক পদে যদি আপনি আবেদন করে থাকেন, লিখিত পরীক্ষায় যে বিষয়গুলো থাকবে আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থাকবে এবং অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে আপনার শারীরিক ও মৌখিক পরীক্ষা থাকবে, সবগুলোর জন্য একই। জাস্ট এখানে শুধু খেলোয়াড় পদে আপনার শারীরিক দক্ষতা যেটা, এটা বাছাই যাচাই করতে হবে এবং প্রভোস্টের পদে আপনাকে শারীরিক দক্ষতা যাচাই করা হবে এবং এছাড়া সবগুলোতেই আপনার মৌখিক পরীক্ষা এবং স্বাস্থ্যগত দিক বিবেচনা করতে হবে। যেহেতু বিমান বাহিনীর চাকরি, ডিফেন্সের চাকরি, অবশ্যই স্বাস্থ্যগত বিষয়টাকে তারা অগ্রাধিকার বা আপনাকে সবসময় সামনে রাখার চেষ্টা করে। এরপরে আমরা দেখবো সাইফার অ্যাসিস্ট্যান্ট, এটা তো আপনার ইংরেজি, সাধারণ জ্ঞান, আইকিউ, নন টেকনিক্যাল, এগুলো সবগুলোই সেম। তো আপনারা দেখে নিন। এখান থেকে যদি শুধুমাত্র এমটিওভি আপনাকে ইংরেজি এবং আপনার হচ্ছে সরি এখানে শুধু পদার্থবিজ্ঞান একটু গুরুত্ব দেওয়া আছে এবং টেকনিক্যাল ট্রেডেও পদার্থবিজ্ঞানের গুরুত্ব দেওয়া আছে। এখান থেকে চিকিৎসা সহকারী এবং এখান থেকে IT সহকারী, এগুলোতে হচ্ছে পদার্থবিজ্ঞানের উপর গুরুত্ব দেওয়া আছে, অন্যগুলোতে আপনার সাধারণ জ্ঞানের উপরে গুরুত্ব দেওয়া আছে। ওকে, আমরা এই বিষয়গুলো দেখে নিলাম, আপনারা চাইলে এখান থেকে দেখেও নিতে পারেন। সো এরপর আমরা দেখবো প্রভোস্ট ও খেলোয়াড় ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি একটা খেলাধুলার পোশাকের মতো, যেমন হচ্ছে আপনার একটা যে থ্রি কোয়ার্টার এরকম একটা টু কোয়ার্টার বা যেটাই হোক, আপনি এইরকম একটা বিষয় নিয়ে আসবেন, প্যান্ট নিয়ে আসবেন এবং আপনার যে পোশাক যেটা আছে খেলাধুলার জন্য একটা জার্সির মতো একটা বিষয় নিয়ে এইরকম একটা আপনি পোশাক নিয়ে যেতে পারেন। তো এরপর আমরা দেখবো এখানে অন্যান্য যোগ্যতা, যেহেতু এগুলো আপনার প্রথম শারীরিক দক্ষতা যাচাই, তো তারা আর এগুলো আপনাকে দিবে না, তাই না? সেক্ষেত্রে আপনি যদি একদম মানে পরে যান, মানে ফর্মালি পোশাক পরে যান, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা, ওই জন্য তারা এটা বিষয়টা বলে দিচ্ছে। অন্যান্য যোগ্যতা যেগুলো আছে, তো অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিকের নিকট নাগরিক হতে হবে এবং আপনাকে বয়স যেটা আছে সেটা হচ্ছে ষোলো থেকে একুশ, সকল ট্রেডের জন্য ষোলো থেকেও একুশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি আপনার এখানে শিক্ষা প্রশিক্ষক প্রশিক্ষক এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট যারা আছে তাদের হচ্ছে সর্বোচ্চ আঠাশ বছর, যেহেতু তাদের হচ্ছে মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বেশি, সেহেতু তাদের জন্য হচ্ছে আঠাশ বছর এবং এমটিইউএফ ট্রেডে সর্বোচ্চ চব্বিশ বছর এবং চিকিৎসা যারা, যেহেতু তাদের হচ্ছে আপনার মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা বেশি, যার কারণে কিন্তু তাদের হচ্ছে বয়স ছাব্বিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত বিষয়। এখান থেকে যে যে পদে আবেদন করতে করবেন এই বিষয়টা দেখে নেবেন। শুধু এই তিনটা বাদে সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ এবং এই তিনটা ট্রেডের জন্য আঠাশ এবং চব্বিশ এবং ছাব্বিশ, এই বিষয়গুলো আমরা দেখে নেব এখান থেকে। তো বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হবে, তবে কাদের জন্য, এই যে আপনার ষোলো থেকে একুশ যারা তারাই হচ্ছে অবিবাহিত হতে হবে এবং পাশাপাশি যারা আঠাশ বছর যারা ছাব্বিশ বছর যারা যেগুলো আছে, যেমন শিক্ষা প্রশিক্ষক এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট, তো এদেরকে কিন্তু আপনার বিবাহিত অবিবাহিত হবে, কারণ তারা হচ্ছে আপনার তারা কিন্তু হচ্ছে কি মানে আঠাশ বছর বা ছাব্বিশ বছর তার তাদের যেহেতু অনার্স পাশে, তো ওই জন্য কিন্তু তাদের এখানে একটা বেশি আর কি, তাদের বিবাহিত হলে সমস্যা নেই। তো এরপর আমরা দেখবো উচ্চতা যেটা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, অর্থাৎ আপনার সর্বনিম্ন যেটা পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। তবে প্রভোস্ট পদে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী, অর্থাৎ আপনি যদি বেশি লম্বা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বয়সটা একটু বেশি হলেও সমস্যা নেই, ঠিক আছে। তবে আপনি যদি একদম মিডিয়ামের মধ্যে হন, পাঁচ ফুট চার ইঞ্চি হয়ে থাকেন বা বা এইরকমই হয়ে থাকেন, পাঁচ ফুট চার বা সাড়ে চারের মধ্যে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ওজনটা কিন্তু নর্মালি থাকতে হবে। তবে আপনি যদি হচ্ছে উচ্চতার দিক দিয়ে পাঁচ ফুট সাত আট এরকম অনেক লম্বা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ওজনটা যদি বেশি হয় কিন্তু সমস্যা নেই, এরকম করে এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। তো বুকের মাপ যেটা, সেটা হচ্ছে এমনিতে আমাদের স্বাভাবিক যেটা তিরিশ ইঞ্চি বা এই দুই তিরিশ ইঞ্চি বা দুই ইঞ্চি যেটা স্বাভাবিক বিষয়, স্বাভাবিক অবস্থা যেটা থাকে সেটা, এবং চোখের আপনার ছয় ছয় স্বাভাবিক দৃষ্টিভঙ্গি এবং বর্ণাঢ্য চশমা গ্রহণযোগ্য ছাড়া, হুম বা গ্রহণযোগ্য নয়। তো চশমা এবং যারা চশমা পরে, একটা কমেন্ট করছিলেন গতকাল একটা ভিডিওতে, তো চশমা পরে কি হবে কিনা, না আমি বলে এটা কিন্তু চশমা পরে আপনার কিন্তু হবে না। তো অযোগ্যতা কি কি ক্ষেত্রে, আপনি যদি এর আগে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধ, অর্থাৎ আপনার নামে যদি ফৌজদারি মামলা থাকে, সাধারণ মামলা না, ফৌজদারি মামলা যদি থাকে থাকে বা আপনি আপনাকে গ্রেপ্তার করা হবে এইরকম কোনো মামলা থাকে, দণ্ডপ্রাপ্ত মামলা থাকে, দেন আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন না। সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত আপনার যে কোনো বিষয় থাকলে, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত যদি আপনি থেকে থাকেন, আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন না। ওকে, এরপর আমরা এখান থেকে দেখে নেব যে বিষয়গুলো। তো এখান থেকে আমরা দেখে নেব যে হুঁশিয়ারি বিষয়ে যে বিষয়টা বলে দেওয়া আছে এখানে, তো চাইলে এই বিষয়টা আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারেন কি কি বলা আছে। বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে অযোগ্যতা বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন যদি আপনি করে থাকেন বা ভুয়া ঠিকানা বা ভুল তথ্য বা সনদপত্রতে ভুল কিছু দিয়ে থাকলেন বা আপনি বয়সের ক্ষেত্রে ভুল দিয়ে, এক কথায় আপনার ফুল আবেদনে আপনি যদি কোনো ভুল ত্রুটি কিছু দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাইসেস আপনি কোনো একটা ভুল তথ্য দিয়ে আপনি পার পেয়ে আপনি আবেদনও করলেন, আপনি হচ্ছে লিখিত হলো, শারীরিক পরীক্ষা হলো, সব হইলো, আপনি টিকলেনও, কিন্তু টেকার পরে চাকরি হওয়ার পরেও যদি এক বছর পরে এইরকম কোনো কোনো যদি ভুল ত্রুটি দেখা পড়ে, তারা কিন্তু আপনাকে চাকরির থেকে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, সেই বিষয়টা বলা আছে। ব্যবস্থা বলতে বরখাস্তই করে দিবে আপনাকে একবার, হ্যাঁ, এই বিষয়টা এখানে দেওয়া আছে। তো বিশেষ সুযোগ সুবিধা, বিশেষ সুযোগ সুবিধা যদি আমি একদম মানে শর্টকাটও বলি, বিমান বাহিনীর যত ধরনের সুযোগ সুবিধা আছে আপনার মৌলিক যে বিষয়গুলো সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। একটু সংক্ষিপ্ত বলি, বেতন ভাতা যেটা, সেটা হচ্ছে আপনি নয় হাজার থেকে বাইশ হাজার টাকা যেটা আপনার প্রশিক্ষণকালীন থাকবে পেয়ে যাবেন। এরপরে আপনি যখন স্থায়ীভাবে হয়ে যাবেন তখন কিন্তু আপনার একদম সকল যে সুযোগ সুবিধা বিমান বাহিনীর যে নিয়ম নীতিমালাতে যা আছে সেই হিসাবে আপনি সকল কিছুই পেয়ে যাবেন। এই প্রশিক্ষণকালীন চলাকালীন অবস্থায় আপনার শিক্ষা, প্রশিক্ষণ, বাসস্থান, খাদ্য, মৌলিক যে চাহিদাগুলো সকল কিছু আপনি বিমান বাহিনী থেকে পেয়ে যাবেন। বিদেশ গমনের সুযোগ সুবিধা দেখবে, উচ্চশিক্ষা আপনি বিদেশ থেকেও আপনি উচ্চশিক্ষা আপনি অর্জন করার সুযোগ সুবিধা পাবেন এবং বিমান বাহিনী থেকেও আপনি পেয়ে যাবেন। জাতিসংঘের মিশনে আপনি যেতে পারবেন, গমনের সুযোগ পাবেন। বাংলাদেশের দূতাবাসে আপনি চাকরি করার বা আপনি দূতাবাসে নিয়োগ প্রাপ্তির সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়নের জন্য বিমান বাহিনী থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং বিমান বাহিনীর যে যে কলেজ আছে, ক্যাডেট কলেজ আছে, সেগুলো থেকে আপনি আপনার সন্তানকে লেখাপড়া করাতে পারবেন। বাসস্থানের জন্য আপনি মনোরম সুসজ্জিত বাসস্থানের জায়গা পাবেন, রেশন পাবেন, যাতায়াত পাবেন, চিকিৎসা পাবেন, সকল কিছু পাবেন। এবং শুধু তাই না, আপনার শ্বশুর শাশুড়ি সকলের জন্য আপনি বাসস্থান আপনি পেয়ে যাবেন, সরি চিকিৎসার আপনি বিষয় পেয়ে যাবেন। অর্থাৎ আপনার পরিবারের যতজন সদস্য আসে সকলের জন্য আপনি চিকিৎসা পেয়ে যাবেন। এরপর আমরা দেখবো এখান থেকে আপনি আবেদন যদি করতে চান, তো আবেদনের প্রসেসটা একটু আমি দেখে নিই। আবেদনে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা হচ্ছে তাদের জন্য আমি আবেদনের প্রসেসটা দেখে দেবো। যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার নাই তারা যদি একদম নিখুঁতভাবে আবেদন করতে চান, একজন অভিজ্ঞ ম্যান দ্বারা আবেদন করতে চান, এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলবেন আপনার বিষয়টা কোন পদে আবেদন করবেন। এখান থেকে আপনাকে একটা ফর্মে তথ্যগুলো দিবেন আপনি, আমি কিন্তু আপনাদেরকে একদম নিখুঁতভাবে সুন্দর করে আবেদন করে দেওয়ার চেষ্টা করবো। সো এই নাম্বারে যোগাযোগ করবেন zero one double seven five eight three zero three, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আবেদন করে দেবো। ছয় তারিখের মধ্যে কিন্তু আবেদনটা শেষ, তো এর মধ্যে আবেদন করতে হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো যারা আবেদন করবেন join air force B F mail B D এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাপ্লাই নয় ক্লিক করে এই যে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে যদি আমি আসি, আসার পরে আমি যদি এখান থেকে একটা ট্যাব নিই, এখানে এই যে এটা লিখলাম, এই যে join air force mail B D লিখলাম, লেখার পরে এইরকম একটা পপ আপ পাবেন আপনি। এখান থেকে আপনি একটু নিচে আসলে আমি একটু এটাকে স্ক্রল করে একটু ছোট করে দেই, এটা একশো দশ এরকম রেখে, ওকে। তো এখান থেকে যে বিষয়গুলো দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ফর এখান থেকে দেওয়া আছে। এখান থেকে আপনি যদি অফিসার পদে আবেদন করেন তাহলে আপনি অফিসার দিবেন, দেন আপনি যদি এয়ারম্যান করেন এয়ারম্যান দেবেন। তো আমরা এয়ারম্যান করলে আমরা এয়ারম্যান দেবো। কোর্স যেটা আছে সেটা হচ্ছে আমরা যেহেতু এনটি ফিফটি ফোর দেওয়া আছে, যেমন আমরা সার্কুলারটা যদি দেখি, এই যে এনটি নং চুয়ান্ন, তো এখান থেকে আমরা কিন্তু চুয়ান্ন বসাই দেবো। তো এনটি নং আমরা এখান থেকে চুয়ান্ন দিয়ে দেবো। তো এরপরে আমরা এখান থেকে সিলেক্টেড করে দেবো। এখান থেকে যে যে বিষয়ের উপর medical assistant, medical trade, non technical trade, তারপর IT assistant, provost, তারপরে এখান থেকে এমটি কিউব, তো যে পদটাতে যেটা আবেদন করবেন এখান থেকে মেরিটাল স্ট্যাটাস সেটা আপনি দিয়ে দেবেন। তো আপনি যদি নন টেকনিক্যাল ট্রেড করে থাকেন তো নন টেকনিক্যাল ট্রেড দিয়ে দেবেন, ওকে। এরপর এখান থেকে আপনি ট্রেড দিয়ে দিলেন, এরপর হচ্ছে মেরিটাল স্ট্যাটাস দিবেন। এখান থেকে আপনার বিবাহিত হলে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখান থেকে মেরিট দিবেন, যদি আপনি অবিবাহিত হন তাহলে অবিবাহিত দিবেন। তো আমি যেটা বললাম ওই যে ওই তো আপনার হচ্ছে কি কি পদ ছাড়া প্রভোস্ট, তারপরে হচ্ছে কি কি পদ ছাড়া আপনার হলো বিবাহিত হলে হবে না সেটা একটু দেখে দিই আরেকবার। না, এখান থেকে এই যে যেটা এখানে দেওয়া আছে কিন্তু, আচ্ছা এখান থেকে আপনার হলো কাদের জন্য এই যে সকল রেট, এই যে শিক্ষা প্রশিক্ষক, এমটিওএফ এবং চিকিৎসা সহকারী, এই তিনটা পদ ছাড়া সকলেই কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। মানে এই যে আনমেরিট দিতে হবে, ঠিক আছে, বা আপনাকে কিন্তু বিবাহিত হওয়া যাবে না। তো এখান থেকে আপনি দিয়ে দিলেন। এরপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি যদি এসএসসি থাকে, যদি আপনি সর্বশেষ যেটা আর কি, সর্বশেষ যদি আপনার এসএসসি হয়ে থাকে আপনি এসএসসি দিবেন, আর সর্বশেষ যদি আপনার এইচএসসি হয়ে থাকে আপনি এইচএসসি দিয়ে দেবেন। ওকে, তো এইভাবে আপনি দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ডিভিশন দিয়ে দেবেন, আপনি কোন ডিভিশন থেকে আপনি আবেদনটা করছেন। তো আপনার আপনার ডিভিশনটা দিয়ে দেবেন। আপনি যদি রংপুরে হন রংপুর, ঢাকা হলে ঢাকা, রাজশাহী হলে রাজশাহী, বরিশাল হলে বরিশাল। তো এইভাবে আপনি সবগুলো যেটা আপনার সেটা আপনি দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট যেটা আছে সেই ডিস্ট্রিক্টটাকে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এইভাবে আপনি সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট অপশনে আপনি একটা ক্লিক দিয়ে দেবেন। ওকে, এরপর এখান থেকে আপনার ফুল নেম, তো আপনি নেমটা আপনি কিভাবে একটু দিবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে আলোচনা করি। তো নামের ক্ষেত্রে সার্টিফিকেট থেকে যেভাবে নাম দেওয়া আছে, ফুল এসএসসি সার্টিফিকেট আমি দিচ্ছি ওখানে, আপনি সেমভাবে এসএসসি সার্টিফিকেটে যেভাবে নামটা আছে সেই নামটাই দিবেন। এই যে দেওয়া আছে এখানে অ্যাজ পার বার্থ সার্টিফিকেট, এখান থেকে নামটা আপনি দিয়ে দেবেন ফুল নাম। এরপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, এখানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আপনার এখান থেকে মেইলটা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, তো এই এভাবে আপনি এগুলো দেওয়ার পর এখান থেকে আপনার ডিপার্টমেন্ট যেটা আছে আপনি নন ডিপার্টমেন্টের দিয়ে দেবেন। কোটা যদি থেকে থাকে, যদি আপনার কোটা থেকে থাকে আপনি আপনি কোটা দিয়ে দিবেন। অনেকের যারা হচ্ছে যাদের পিতা হচ্ছে হলো জব করে থাকে, মানে আপনার ডিফেন্সে, তারা কিন্তু দিতে পারেন এখান থেকে। তো যাদের হচ্ছে নাই তারা এখান থেকে নট থাকবে, তো যাদের কোটা আছে দিতে পারেন। ওকে, তো যারা স্পোর্টম্যান আছে তারা এখান থেকে দিতে পারেন। তো এই হলো বিষয়, এখানে না থাকলে না দেওয়ার দরকার নাই। তো আপনার ডেট অফ বার্থ যেটা, সেটা একদম মানে যেটা হচ্ছে সার্টিফিকেটের সঙ্গে দেওয়া যেটা সেটা দিবেন। এখান থেকে প্রথমে আপনি এখানে ক্লিক করে যত সালে আপনার জন্ম সেই সালটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনি মাসটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। এরপর আপনি এখান থেকে বয়সটা আপনি ডেট অফ মানে ডেটটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি পুরুষ না মহিলা সে বিষয়টা আপনি দিবেন। অবশ্যই এটা শুধুমাত্র পুরুষদের যে জন্য যেহেতু সেই জন্য শুধু আপনি এখান থেকে মেল দিতে হবে, যেহেতু মহিলাদের জন্য এটা না, তো ওই জন্য মহিলাদের এখানে অপশন নাই। তো এরপর যে বিষয়টা এখানে অবশ্যই আপনাকে এখানে ইয়েস করে দিতে হবে, কারণ এই বিষয়গুলোকে আপনার মধ্যে আছে কিনা নাই এটা জানতে চাচ্ছে। এখানে কিন্তু আপনার নো কোনোভাবেই দেওয়া যাবে না। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার এখান থেকে মেইলটা দিতে হবে। সো মেইলটা দিবেন। এরপর আপনার এখান থেকে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি মেইল দেওয়ার পর নেক্সট অপশনে একটা ক্লিক দিবেন। ওকে, তো এখান থেকে মোবাইল নাম্বারটা দিবেন। এখান থেকে যেহেতু আমি এগুলো পূরণ করি না এই জন্য এগুলো রেড কালার ধরে আছে, তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে দিতে হবে। ওকে, তো দেওয়ার পর কি কি অপশন আসবে আমি একটু বলে দিই আপনাদেরকে। ওখান থেকে আপনার একটা ছবি আছে, ছবিটাকে আপনি ক্রপ করে নিয়ে দিবেন এবং আপনার তথ্য যেগুলো আছে, আপনার এডুকেশন পার্সোনাল তথ্য, এডুকেশনাল, ওগুলো আপনি একদমই সহজ, একদম মানে পানি, যারা যারা আবেদন করে থাকেন তারা বুঝবেন, ওটা তেমন কোনো বিষয় না। ওগুলো হচ্ছে আপনার নাম দেওয়া আছে, S S C, H S C, grade point ইত্যাদি ইত্যাদি যে তথ্যগুলো দেওয়া আছে, আপনি কিন্তু সুন্দরভাবে তথ্যগুলো পূরণ করে আপনি সাবমিট করে দিলে আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এখানে একটা কথা আছে, এই যে এই পর্যায়ে যাওয়ার পরে নেক্সট অপশনে দিলে আপনার হচ্ছে পেমেন্টের অপশনটা আসবে, ওখান থেকে আপনার দুইশো টাকা পেমেন্ট ফির অপশন আসবে। ওখান থেকে আপনাকে বিকাশ, নগদ, rocket, master card, visa card, যে যে উপায়ে আপনি আবেদনটা করবেন সে বিষয়টা আপনি সুন্দর করে দিয়ে কিন্তু আপনি আবেদনটা করতে পারেন। ওকে, তো এই হলো মূলত বিষয়। এখান থেকে আমরা দেখে নেবো, এখানে দুইশো টাকা কিন্তু পেমেন্ট ফি আপনাকে দিতে হবে। তো এরপরে দেওয়া আছে আবেদনের আবেদনের প্রসেস, আপনি আবেদন জমা দেন যে নিয়ম বা নিয়মাবলী দেওয়া আছে, তো এগুলো আপনি একটু যথাযথভাবে সুন্দরভাবে পড়ে নিয়ে তারপর আপনি এখান থেকে দেবেন। ওকে, এবং আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যাইতে হবে পরীক্ষার সময় সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো এই বিষয়গুলো আপনারা একটু দেখে নিন। আমি এটাকে একটু আটকায় রাখি, আর একটু প্রয়োজনে জুম করি। আপনারা এটাকে একটু মোবাইলটাকে বা আপনারা ল্যাপটপ বা পিসি যে কোনো উপায় আপনারা যদি দেখে থাকেন, একটু মোবাইলটাকে হোল্ড করে রেখে আপনি এই বিষয়গুলো দেখে নিন। ওকে, অনেক সময় লাগবে এগুলো পড়তে। যাই হোক, এখান থেকে আমরা এখন দেখব ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি। তো এখান থেকে বিভাগ ও জেলাগুলো দেওয়া আছে। এখান থেকে কোন কোন জেলার জন্য, সকল বিভাগ ও জেলা প্রার্থীদের জন্য এখানে দেওয়া আছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সম্ভাব্য তারিখ, তারা চাইলে এটাকে চেঞ্জ করে দিতে পারে। তো পরীক্ষা হলো শুরুর তারিখ আর কি, এটা সম্ভাব্য তারিখ কিন্তু বলে দেওয়া আছে, ফিক্সড না। তো এখান থেকে পরীক্ষার কেন্দ্র যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো এখানে কিন্তু পরীক্ষাটা আপনার হবে, ঠিক আছে। পরীক্ষার সময়সূচি এখানে দেওয়াই তো আছে। এরপরে হচ্ছে আপনার দশ সেপ্টেম্বরে আবেদন জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে আপনার তথ্যগুলো আপনি পেয়ে যাবেন বা আপনার প্রকাশ করা হবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো এইভাবে আপনি কিন্তু বিষয়টা আপনি এটাই আর কি। তো এখান থেকে আপনি কিন্তু যদি আবেদন করেন তাহলে এই প্রসেসে আবেদন করতে পারবেন। তো দেখেই তো নিলেন যে যারা যারা এখন আবেদন করবে চাইলে আপনারা কিন্তু আবেদন করতে পারেন এবং আমাদের সঙ্গে যারা যোগাযোগ করবেন আবেদন করে নিতে পারবেন। সো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনি ভালো ভালো বিষয়গুলো আপনি জানতে পারবেন, জব রিলেটেড সকল ধরনের তথ্য আপনি জানতে পারবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানাবেন। ধন্যবাদ।